আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এখন অবস্থান করতেছি একটা সুন্দর জায়গায়, যে জায়গাটায় আমি এসেছি ঘুরতে আজকে শুক্রবার। হ্যাঁ, অনেক সুন্দর প্লেস এবং ওইদিকে দেখার মতো আরও কিছু ছিল, তো ওখানে ভিডিও নিছি কিছু, তারপরে এইদিকে আসি, এদিকে ভালো লাগছে। বিশেষ করে এই পুকুর পাড়টায় আমরা কিছুক্ষণ আগে ভিডিও বানাইছি, অনেক ভালো লাগছে। কি কষ্ট ফেরলা ভাই, ভালো লাগে নাই?
ভাই, এটা তো আমরা যদি বলি হয়তো মানুষ বিশ্বাস করতে না পারলেও কিন্তু আমি বিশ্বাস করতে পারতেছি। এইরকম একটা জায়গার ভেতর আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এরকম একটা জায়গার ভেতর কখনো আমরা আসতে পারি নাই, তবে আজকে দুইজন আইছি। এত সুন্দর ভালো, এত সুন্দর ভালো, আপনারা একটু ভালোবাসা দিবেন। ওকে?
হ্যাঁ, ওকে, ভালোবাসা তো দেবে মানুষ, তার কারণ ভালোবাসা অবশ্যই আমাদেরকে অর্জন করে নিতে হবে। এখানে মানুষকে ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাওয়া যাবে। এখন ভাই, আপনার অস্ত্রপাতি সব গুছে ফেলাইছেন?
হ্যাঁ ভাই, সব দিয়ে অবশ্য গোছাগুছি কমপ্লিট, এখন চলে যাওয়ার দিক রওনা
হ্যাঁ, এখন চলে যাবো হারা, এখন কোনো সমস্যা নাই। তারপরেও একটু চেষ্টা করলাম একটু ফিল নেওয়ার জন্য, যে লাস্ট পর্যায়ে চলে যাচ্ছি, যেহেতু আরেকটু ক্যামেরাবন্দি করে নেই। হ্যাঁ, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভাই, সবাইকে বিদায় জানিয়ে দিছি কিন্তু।
ঠিক আছে ভাই, সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু।